কি বলে আজকের ভিডিওটি শুরু করব আমার কাছে কোনো ভাষা নাই, কিন্তু কিছু মানুষ বিভ্রান্ত হচ্ছেন। আমি ভাবলাম সত্যতা আপনাদেরকে জানাতে হবে। পিনাকী দাদার একটা ন্যাকেট পিকচার নিয়ে, পিনাকী দাদার একটা স্ক্রিনশট নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা অবশ্যই পিনাকী দাদা এবং সাংবাদিক ইলিয়াস কনক সরোয়ারকে ভালোবাসেন, তাদের সম্পর্কে জানার জন্য আজকের ভিডিওতে ক্লিক করছেন। অল্প সময়ের একটা ভিডিও হবে, আমি তথ্যপাত্র সব কিছু প্রমাণ সহকারে বিষয়টা ক্লিয়ার করব। যদিও এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ডিবেট হচ্ছে, কিন্তু আমি ভাবলাম এই ভিডিওর মাধ্যমে সত্যতা আপনাদের পর্যন্ত পৌঁছানো দরকার। তার আগে এই যে ব্যক্তিটারে দেখতে পাচ্ছেন, শাহেদ সাহেব, এই ব্যক্তিটাই হচ্ছে মূল কারিগর। এই ব্যক্তিটারে নিয়ে আপনার কি মতামত এটা অবশ্যই একটু কমেন্টে আগে লিখেন। তারপরে আজকে কোনো কথা কি বলবো, কোত্থেকে শুরু করব, কেমনে বলবো আমি বুঝতেছি না। শাহেদ ভাইরে নিয়ে একটা মতামত করেন যে আসলে এই লোকটারে আপনার কি মনে হয়, ঠিক আছে, এটা একটু কমেন্ট করেন। চলেন একটু ভিডিওর আলোচনার মূল টপিকে একটু জাম্প করি। আমার কথা আটকে আসতেছে, কারণ আমি কখনো ভাবি নাই যে আমার এই অবস্থায় পিনাকী দাদার এরকম একটা টপিক নিয়ে, সেন্সিটিভ একটা টপিক নিয়ে আমাকে আজকে আলোচনা করতে হবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে অনেক ফেক জিনিসকেও আসল করে দেখানো হয়, অনেক না জানা ভক্তদের মনে অনেক ধরনের প্রশ্ন জাগে, তারা বিভ্রান্ত হতে পারে বিধায় আজকের এই ভিডিওটি করতেছি। আমাদের এই যে শাহেদ সাহেব পিনাকী দাদার পিছনে অনেক আগ থেকেই লেগে আছে। পিনাকী দাদাকে নিয়ে অনেক ধরনের মানহানি করার তিনি চেষ্টা করছেন। এর আগে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সাথেও তিনি একটা দ্বন্দ্বে জড়াইছিলেন, বিরিয়ানির ব্যাপারটা আপনারা সবাই জানেন। আজকে শাহেদ সাহেবেরও কিছু মুখোশ উন্মোচন হবে। আর পিনাকী দাদার যে একটা নাকি পিকচার নিয়ে, যেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব বেশি মার্কেটিং করতেছে, নাদিয়া নামক একটা মেয়ের সাথে অনেক ধরনের কেলেঙ্কারির বিষয় সামনে আসতেছে। তো এই বিষয়টা আমি মনে করতেছি দাদা দাদা এই বিষয় নিয়ে কথা বলবে না, কারণ এত ছোট বিষয়। কিন্তু আমি মনে করি দাদার যে সমস্ত নাদান ভক্তবৃন্দ আছে তারা হয়তো অলরেডি বিশ্বাস করে নিচ্ছে। তো এই জিনিসটা সত্য প্রমাণের জন্য আজকের এই ভিডিওটি করতেছি। অনুরোধ করতেছি সত্যতা জানতে ভিডিওটি পরিপূর্ণ দেখেন, আমি প্রমাণ সহকারে এ টু জেড আপনাদেরকে দেখাবো। টাইটেল থাম্বনেইলে কী দিছে আমি নিজেও জানি না, আমারে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সত্য জানাতেই কাজটা করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, ঘটনার সূত্রপাত পিনাকী দাদাকে নিয়ে। আমাদের শাহেদ সাহেব এখানে একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেই পোস্টটা শাহেদ সাহেব নিজে তার ফেসবুক ওয়ালেটে করছেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে দাবি করছেন, নাদিয়াকে ভর্ৎসনা করি, ক্ষণিকের উত্তেজনা সারা জীবনের কান্না। আমি পিকচারটা একটু অন্যভাবে রেখে দিলাম, মানে হাইড করে দিলাম, যাতে করে ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বিপক্ষে না যায়। এখানে একটা দাদার মনে করেন যে উলঙ্গ পিকচার আর কি এখানে দেখানো হয়েছে, এখানে সে বলছে আর কি। তো এই পোস্টটা করছে শাহেদ সাহেব। এই পোস্টটা করা নিয়ে অনেক ধরনের মন্তব্য কমেন্ট বক্সে দেখতেছেন। আমি যখন এই স্ক্রিনশটটা তুলেছি তখন প্রায় দুই হাজারের মতো কমেন্ট হয়েছে, ষাটটার মতো শেয়ার হয়েছে। তো এই শাহেদ সাহেব তিনি যে এই পোস্টটা করছেন, এই যে নাদিয়া, এই নাদিয়াকে নিয়ে এখানে শাহেদ সাহেব নিজের জালে নিজেই ফাঁসে গেছেন। কেমনে? এখানে যে পিকচারটা দেখতে পাচ্ছেন এই মেয়েটাই নাকি নাদিয়া, পিনাকী দাদার সাথে এই মেয়েটাকে দেখা যাচ্ছে। একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, শেষে ভিডিও দেখতে দেখতে বুঝবেন, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে আসলে কেন এরকম আলোচনা হচ্ছে। যেমন ধরেন তার ওই পোস্টের নিচে একজন ভাই কমেন্ট করছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাদিয়া আক্তার নামক একটা ফেসবুক আইডি থেকে কমেন্ট করা হয়েছে, আজকাল তাহলে ডাটা ওয়াইফাই ছাড়াও ভিডিওটি চলে, মানে ভিডিও কল চলে। আপনারা স্ক্রিনশটে ভালো করে লক্ষ্য করেন যে পিকচারটা দেখাচ্ছি, এখানে কোনো ওয়াইফাই বা কোনো ডাটা কানেকশনের চিহ্নই নাই। এটা যে একটা ফেক পিকচার, এটা কিন্তু স্পষ্ট শুধুমাত্র এই পোস্টার দ্বারাই। এই পিকচারটা দেখলে আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন যে এই জায়গায় কোনো ধরনের কোনো ওয়াইফাইয়ের কোনো চিহ্ন, কোনো মানে নেটওয়ার্কের চিহ্ন নাই। ভিডিও কলে কথা বললে তো ওয়াইফাই ছাড়া কি কথা বলা যায়? এরকম কোনো নেট আবিষ্কার হয়েছে? তো যাই হোক, এটার দ্বারা তো মনে করেন যে প্রমাণ হয়েই গেছে যে এটা আসলে ফেক পিকচার। এই এআই এর জামানায়, টেকনোলজির জামানায় এই জিনিসটা যে এডিট করা যায়, এটা শাহেদ আলম হয়তো বোঝে নাই। তো শাহেদ আলম ভাইয়ের সেই পোস্টে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে, শাহেদ ভাইয়েরও কিছু অতীত উঠে আসছে। তো এই যে শাহেদ ভাই, এই যে পিকচারটা, যে পিকচারটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, দুজন মহিলা আপনার পাশে, যদিও আসলে এইভাবে শো অফ মহিলাদের পিকচার দেখানো ঠিক না, কিন্তু বাস্তবতা সত্যতা একজন নির্দোষ মানুষকে অপরাধী করে তোলার যে একটা প্ল্যান করা হচ্ছে, সেজন্য আমাকে কথা বলতে হচ্ছে। পিনাকী দাদার ব্যাপারে আমি কথা বলতেছি, তিনি দুধে দেওয়া তুলসী পাতা, আমি এটা কখনোই বলি না। তার যদি কোনো দোষ থাকে লিগ্যাল প্রমাণ নিয়ে আসতে হবে, অবশ্যই কথা বলবো, মানুষ ভুলের ঊর্ধ্বে না। একজন ব্যক্তি কমেন্ট করছে, কমেন্টটা মানে খুবই মজাদার, বুঝছেন, কিন্তু যদিও এটা ঠিক না, এটার আমি পক্ষ না, কিন্তু তিনি বলছেন সে পুরুষ মানুষ, সে একজন মহিলার সাথে একটা কাজ ভিডিও কলে কথা বলছে, তোমার জলে কেন? তার পুরুষত্ব আছে, সে করছে। দেখেন, সে কিন্তু আমাদের ধর্মীয় ভাই না, যদিও তার ধর্মে এগুলো সাপোর্ট করে কিনা সেটাও জানি, কিন্তু আমাদের ধর্মে এটা করে না, এটাকে আমি প্রশ্রয় দিতেছি না। তো তার ইজ্জত নিয়ে এখন টানাটানি করার কি মানে শাহেদ ভাই? আমি বিষয়টা বুঝলাম না। এখানে অনেক ধরনের কমেন্ট আছে, আপনারা যদি সেই পোস্টে যান তাহলে দেখতে পারবেন। এক ভাই কমেন্ট করছে যে যদি চলেও তাতে কি হয়েছে, ব্যাটার আছে সেজন্য করছে, বিরানি শাহেদ বউ ভাড়া দিয়া চলে, নিজের ইঞ্জিন চলে না, এরকম কথা লেখছে রবিউল ইসলাম ভাই একটা আইডি থেকে। তো এখানে পিনাকী দাদার কথা বলার মতো কিছু নাই, সবাই তারে এমনি ধুইতেছে, বুঝেন নাই? তো এই যে একটা বিষয়, এই বিষয়টা শাহেদ সাহেব কেন ঘটালো হঠাৎ করে, এই পিকচারটা কেন আপলোড দিতে হবে মানুষের ইজ্জত হরণ করার জন্য? কার? পিনাকী দাদার? এরকম কত ফেক নিউজ বের হয়।
তো শাহেদ আলম ভাইকে নিয়ে আপনাদের মতামত কি আসবে সেটা আমি কমেন্টে দেখার অপেক্ষায় রইলাম। প্রুফ তো আপনাদেরকে দিলাম যে ওয়াইফাই ছাড়া পিকচার চলে, তো এটাকে এডিট করা বলবেন না কি বলবেন, এটা একটু আমার বলেন। আমার বগুড়ার মানুষ পিনাকী ভট্টাচার্য, দেশের তার কমেন্টে যান, হাজার হাজার কমেন্ট, একটা বাজে কমেন্ট দেখাতে পারবেন তো? সব মানুষ কি মানে বোঝে না? বাঙালির মাথায় কি কিছু নাই? তারা কি সত্য মিথ্যা বোঝে না? আর আপনার কমেন্টও অফ করে রাখেন, যারা আপনার সাপোর্টার তারাই শুধু কমেন্ট করতে পারবে, বাকিরা পারবে না। কেন শাহেদ ভাই? আর এই যে এই সময় পিনাকী দাদার পিছনে লাগে এই সমস্ত কর্মকাণ্ড, তার ইজ্জত হানি করার চেষ্টা কেন করতে হবে শাহেদ ভাই? এটার কারণ কি আমার একটু জানায়েন, যদি আপনি এই ভিডিওটি দেখেন, যে একজনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া কেন করতেছেন? তিনি যাদের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করতেছে তারা দোসর ছিল, তাদের ভুল আছে, সেই ভুলগুলো তিনি জাতির সামনে উন্মোচন করতেছেন খারাপ মানুষদেরকে। তো তার এই একটা এত বড় বড় ভালো কাজ করতেছে, সেগুলো নিয়ে তো আপনার কখনো পোস্ট করতে দেখলাম না। আপনি তো পোস্ট নিয়ে ব্যস্ত আছেন, তার ভুল ধরা নিয়ে ব্যস্ত আছেন। তো দেশের মানুষ কি বোঝে না যে পিনাকি ভুল করতেছে কিনা বা পিনাকির কোনো দোষ আছে কিনা? এটা কি দেশের মানুষ বোঝে না? আপনার এগুলো করতে হবে? এই সময় এগুলো করার কোনো মানে আছে? কোনো যুক্তিই আসে না। কেন করতেছেন শাহেদ ভাই, কোন কারণে? আমার একটু এই উত্তরটা আপনি দিয়েন। আর আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন এই পিকচারটা কি ফেক নাকি এই পিকচারটা রিয়েল? বা পিনাকী দাদা এই কাজ করতে পারে? মানুষ মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমি বলতেছি না, বারবার বলি আমি, পিনাকী দাদা দুধে দেওয়া তুলসী পেটায় আমি কখনো বলি না। লিগ্যাল কথা বলেন। এলোমেলো নিউজ কইরা জাতির ভিতরে একটা ঐক্য বিভ্রান্ত, তারে যারা ভালোবাসে তাদেরকে আপনি ডাইভার্ট করতে পারবেন না শাহেদ আলম ভাই, পারবেন না। ভালো কিছু প্রমাণ থাকলে যেটা যথেষ্ট হবে, যেটা এডিটেড মনে হবে না, যেটা জাতি বিশ্বাস করবে, এরকম কিছু থাকলে করেন, আমার কোনো সমস্যা নেই। সোশ্যাল মিডিয়ায় যারা আসবে তারা ইনফ্লুয়েন্সার, তাদেরকে নিয়ে কথা বলার অধিকার সবাই আছে, সেটা যৌক্তিক হতে হবে। অযৌক্তিক কোনো কথাবার্তা বলবেন সেটা জাতি মেনে নিবে, জাতি খাবে। এই জাতি আর সেই জাতি নাই, এই জাতি জেনজি জাতি, বুঝছেন? এই সময় এইসব কিছু, আপনারও তো অনেক পিকচার এডিট করছে, দেখলাম আপনার কমেন্টেই দিছে। তো এইগুলো করেন না শাহেদ ভাই, দরকার কি করার, কোনো দরকার আছে? আপনাদের ব্যক্তিগত রেশারেশি থাকতে পারে, সেটা আপনারা অফলাইনে মিটান, অফলাইনে কথা বলেন। অনলাইনে এই বিষয়গুলো টাই নাই না, দুইজনের আপনারও নিজেরও মান নষ্ট হচ্ছে, তা তারটাও সেটা তো মালিক দেখবে, মালিক তার এমনি সম্মান অনেক বৃদ্ধি করছে, সে যে কাজ করছে মানুষ তার এমনি ভালোবাসে, তাই না? তো যাই হোক, এই ভিডিওটি আমার সত্যিই করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু দেখলাম যে না, অনেক ধরনের কথা হচ্ছে। বিষয়টা আমি শুধু একটা পিকচারের মাধ্যমে ক্লিয়ার করে দিলাম যে ডাটা কানেকশন ছাড়া কখনো ভিডিও কল চলে না। আপনাদের কাছে কি মনে হয় যে এটা কি এডিটেড নাকি অরিজিনাল, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিনাকী ভট্টাচার্য কিনে আপনার কি মতামত সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব, আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।